লালমনিরহাট হাতীবান্ধায় বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত পনেরো। লালমনিরহাট প্রতিনিধি জানান, প্রচার প্রচারণাকে কেন্দ্র করে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় এক আসনে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় দলের অন্তত পনেরো জন নেতাকর্মী আহত হয়েছেন। রবিবার পঁচিশ জানুয়ারি দুপুরের পর হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের দুই নম্বর কাসাইটারি এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের আহতরা বিভিন্ন স্থানে প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেছেন, তবে তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এই সময় উভয় পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে এবং কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। সংঘর্ষের জন্য বিএনপি ও জামায়াত উভয় পক্ষই একে অপরকে দায়ী করছে। সংঘর্ষের খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পৌঁছন জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা এইচ এম রাকিব হায়দার, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুলিশের পাশাপাশি র্যাব ও বিজিবি কঠোর অবস্থান নেয়। জেলা পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে।
আপনারা দেখছেন জামাত বিএনপি কিন্তু সংঘর্ষ লেগে গেছে।
এই সময় ইট পাটকেল নিক্ষেপ করা হয় এবং উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। কয়েকটি মোটরসাইকেল ভাঙচুরের ঘটনাও ঘটেছে। আমরা ঘটনাস্থলে রয়েছি এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে বলে জানিয়েছে প্রশাসন।